অমা, মা গো, ও মা, কি হয়েছে? চিল্লাচ্ছিস কেন? মা খুব খিদে পেয়েছে, আমার খেতে দাও না মা। হবে না, একটা খাবার হবে না। কেন বাবা, আমি কি করেছি? সংসারে একটা কাজ তুই করিস না, আর এসে বলছিস মা খেতে দাও। হ্যাঁ, খাবারটা কোথা থেকে আসবে? আমি একা খেটে মরবো আর তুই সব মাঠেও যাবি না। দেখো বাবা, ওসব কাজ টাজ আমার দ্বারা হবে না। কি তোকে মানুষ করেছি, বড় করেছি, তুই যদি আমাকে একটু সহযোগিতা না করিস, এই তাহলে যখন আবার বয়স হয়ে বিছনায় পড়ে যাব তখন কি হবে? আর তখন যা হয় হবে, তখন দেখা যাবে। তারপরে তুই কোনো কাজ করবি না? না, আমি কোনো কাজ করব না। তোদের হরম জাদা, আমি তোকে শেষ করবো রে বাবা রে, ওরে মা গো বাবা, ওরে বাবা রে বাবা, তুমি বাবাকে বলে দাও, এরপর যদি মদ খেয়ে এসে আমার গায়ে হাত তোলে না, আমি কিন্তু মার্ডার করবো। তোদের হারাম জাদা। তোমার জন্যে, তোমার জন্যে ছেলে আমার মাথায় উঠেছে। কি করলাম আমি? আমি কি করেছি? তুমি কি করেছো? হ্যাঁ, তুমি কি করেছো? তুমি সব করেছো। ওরে বাবা রে, ওরে মা গো, ওরে বাবা গো, ওরে বাবা গো। না, আবার মদ খাওয়ার জন্য একটা পয়সা দিচ্ছে না। আজকে ঘট ভাঙবো, লক্ষ্মীর ঘটের টাকা, লক্ষ্মীর ভান্ডারের টাকা, ওই টাকা দিয়ে আমি মাল খাবো। হ্যাঁ, এই সংসার চালিয়ে কোনো লাভ নেই। যাই দেখি, জীবনে বেঁচে থেকে কোনো লাভ নেই। শালা রোজ রোজ বড় হয়ে বাপের হাতে মার খাওয়া, ধ্যাৎ, নিকুচি করেছি তোর কাজকর্মের। মরবো, যা হয় হবে, হয় জীবন থাকবে না হয় জীবন থাকবে, আমি মরব, বেঁচে থাকবো না। কি করে মরব? যে পুকুরে জল নেই সেই পুকুরে ডুবে মরব। তাতেও যদি মরণ না হয় তাহলে শালা কচু গাছে গলায় দড়ি দেব। তাতেও যদি মরণ না হয় তাহলে কি করব? গরম চা খেয়ে মার্ডার হব, মরবই। হয় জীবন থাকবে, তাই বলে সাপের কামড়ে মরবো না। যাই দেখি। ওই কে রে তুই? বাবা, আমি তোমার অধম ছেলে বাবা, আমি ক্ষমা করে তো আমি দেখতে পাইনি তো। তোকে অভিশাপ দেবো? না বাবা, অভিশাপ দিয়ে কি হবে, আমি তো এমনি মরে যাব। হ্যাঁ, তুই মরবি কেন? বাবা, সবাই আমাকে দূর দূর করে তাড়িয়ে দিচ্ছে, বাবা মারে, মা মারে, আমি যাবো কোথায়? সবাই আমাকে মারধর কর, কেউ আমায় দেখতে পারে না। ও, এই দুঃখে মরতে এসেছিস? ঠিক আছে, তোকে মরতে হবে না, আমি তোকে একটা সৎ উপদেশ দিচ্ছি। হ্যাঁ বলুন। বাড়ি ফিরে যা, গিয়ে বিয়ে কর, বিয়ে করে সংসার কর। ওই কথাটা বাদ সাধু বাবা, আমি মরব, আপনি অভিশাপ দেন যেন আমার মরণ হয়। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, তোর আর একটা উপায় বলে দিচ্ছি। হ্যাঁ বলুন। তোকে তিনটে বর দিচ্ছি, এই তিনটে বরে তুই যা চাইবি তাই পাবি। হ্যাঁ তাই পাবো? হ্যাঁ তাই পাবি। ঠিক তো? হ্যাঁ ঠিক। তবে হ্যাঁ, চাওয়ার আগে তুই আমার নামটা স্মরণ করিস, দেখবি তোর আশা পূর্ণ হবে। যা, তোর মনোবাসনা পূর্ণ হোক, যা। দেখা যাক, পরীক্ষা করি দেখি বাড়ি যাব না। সাধু বাবা যখন বর দিয়েছে বাড়িতে ফিরেই যাই, যাই দেখি। এই বিপিন বাবুর কারণে আবার মদ গিলে এসেছ? কি করবো বল গিন্নি, মন মেজাজ ভালো লাগছিল না। ছেলেটা কোথায় হারিয়ে গেল, খালি খালি ওকে মারধর করলাম, তাই একটু খেয়ে এসেছি, বুঝেছিস? এখন মনটা একটু শান্তি হয়েছে, কিন্তু ছেলেটা কোথায় হারিয়ে গেল? মা, আমা, খোকা এসেছিস? হ্যাঁ মা। শোনো, বাবাকে বলে দাও এখন থেকে যদি তোমার গায়ে আর আমার গায়ে হাত তোলে, হ্যাঁ, তাহলে কিন্তু বাবাকে আমি মার্ডার করে ফেলবো। কি, তুই আমাকে মার্ডার করবি? হ্যাঁ, দরকার হলে তাই করবো। দেখেছ দেখেছ, আমি দুধ কলাতে কাল সাপ পুষেছিলাম, একে মানুষ করেছিলাম, ও আমাকে মার্ডার করবে? দাঁড়া, তোর মজা আমি দেখাবো। আমি যাচ্ছি এখন। হ্যাঁ হ্যাঁ, আমি তোর মজা দেখাবো। আমার নেশাটা একটু কাটুক, মজা দেখাবো। এ তুই কি বললি খোকা? তোর বাবাকে তুই? শোনো মা, বাবা তোমাকে আর মারবে না। আর কি করবো বল, তুই যাওয়ার পরে আমাকে যা মেরেছে না, দেখ আমার পিঠে কত দাগ হয়েছে। তাই তো মা, মদ খেয়ে এসে শুধু তোমাকে মারধর করে, এটা তো ঠিক না। ঠিক আছে মা, আমি তোমাকে এমন কাজ করে দেবো না, বাবা তোমাকে কোনো দিন আর মারবে না। হে সাধু বাবা, আমার মাকে ষোলো বছরের যুবতী করে দাও।
মা। হ্যাঁ খোকা। এবার তুমি আয়না দিয়ে তোমার চেহারাটা দেখো তো মা। তাই তো খোকা, এত সুন্দর বানিয়ে দিলে আমাকে। হ্যাঁ মা, এবার দেখবে বাবা পাগল হয়ে যাবে তোমাকে দেখলে। খোকা। বাবা, এ কি, এ কোন মেয়েকে ধরে এনেছিস? হ্যাঁ রে, এটা কি আমার বৌমা? না বাবা, তোমার বৌমা নয়। তবে হে, এটা হচ্ছে আমার মা। তোর মা? হ্যাঁ গো, তুমি আমায় চিনতে পারছো না? আমার মাথা ঠিক নেই নাকি? না আমি স্বপ্ন টপ্ন দেখছি, নাকি ভুল দেখছি? না না, তুমি ভুল দেখছো না, আমি চেয়ে দেখো, চিনতে পারছো না আমাকে? কিন্তু গিন্নি, তোমার চেহারা এত সুন্দর হলো কি করে? খোকা, এই রহস্য তো আমাকে বললি না। শোনো বাবা, তুমি যখন আমাকে মেরে তাড়িয়ে দিয়েছিলে না, হ্যাঁ, তখন আমি রাগ করে চলে গিয়েছিলাম মরতে। মরতে? হ্যাঁ, বলে ভেবেছিলাম আত্মহত্যা করব। কিন্তু হঠাৎ এক সাধু বাবার সঙ্গে দেখা হলো, সে আমাকে তিনটে বর দিয়েছে, তাই আমি মাকে যুবতী বানিয়ে দিয়েছি। খোকা। হ্যাঁ মা। তুই আর তোর বাবা যা বাজার করে নিয়ে আয়, আমি রান্না বসাবো, দেখি নদী থেকে একটু জল নিয়ে আসি। আচ্ছা চ, চলো বাবা বাজার করে আসি। হ্যাঁ চল খোকা চল। इतना सुंदर लड़की कहाँ से आया? मैं तो पागल बन गया। अरे लड़के सुनो सुनो। के? अच्छा वाला लड़की तुम, तुमको देखकर मैं तो पागल बन गया। কিছু বুঝতে পারছি না কি সাইপাস বলছে। ए सुनो ना, मैं तुमको शादी करूंगा। কি? আরে শোনো, আমার স্বামী আছে, ছেলে আছে বড়, তোমার মতো বড় ছেলে আছে, আমার বিয়ে হয়ে গেছে। कोई बात नहीं, मैं तुमको शादी करूंगा। तुम अच्छा लड़की हो, आओ मेरे पास आओ। কি মুশকিল, आओ ना। अरे अरे कहाँ जाता है? আরে কি হচ্ছে নাকি? হ্যাঁ, এটা আমার বউ। এই कौन है तू? বলছি এটা আমার বউ। तुम बुढ़ा बुढ़ा हो गया। हाँ, इतने सुंदर लड़की तुम्हारा बीबी? नहीं नहीं नहीं, ये कभी नहीं होगा। हाँ ए बुढ़ा हट जा ना, साले नहीं हटेगा तू। हाँ मैं ও ও ও খোকা খোকা, ए কি হচ্ছে? হ্যাঁ, আমার বাবার গায়ে হাত, শালা তোকে আমি ছাড়বো না। এই আজা আজা।
ও ওরে বাবা রে বাবা, বাবা পেরে দিচ্ছে রে বাবা। ওরে বাবা, বাবা আমি পারছি না বাবা। খোকা তুই তোর গুরুদেবকে স্মরণ কর। হ্যাঁ সাধু বাবা, সাধু বাবা। এ লড়কে আও, এ লড়কে চলো মেরা সাথ। খোকা, খোকা আমায় বাঁচা, খোকা আমায় বাঁচা। হে সাধু বাবা, আমার মাকে তুমি নররাক্ষস বানিয়ে দাও। নর মাংস খাবো আমি। ওরে বাবা রে, এ কন হে রে বাবা? হে এ এ কাছে আয়। না আমি পালিয়ে যাই, আমি পালিয়ে যাই। ওরে বাবা রে, ওরে বাবা রে, আমাদের খেতে আসছে। এই তারা যাচ্ছিস কোথায়? দাঁড়া, আমি তোদের খাবো, চিবি চিবি খাবো। ওরে বাবা রে, ওরে বাবা রে, খোকা খোকা তুই ব্যবস্থা কর। হে সাধু বাবা, তোমার কাছে আমি চাইছি আমার শেষবার আমার মা যেমন ছিল তেমন করে দাও। খোকা রে, আমার খুব কষ্ট হয়েছে মা, খুব কষ্ট হয়েছে মা। এসব কি করে হলো? শোনো মা, যখন আমি আত্মহত্যা করতে যাচ্ছিলাম তখন এক সাধু বাবা আমাকে তিনটে বর দিয়েছিল। তা আমি অর্থ করে কিচ্ছু চাইনি। প্রথমে তোমাকে সুন্দরী বানিয়ে দিলাম, তারপরে যখন দেখলাম তোমাকে ধরে নিয়ে যাচ্ছে তখন নর রাক্ষস রাক্ষস বানিয়ে দিলাম। তারপর দেখলাম তুমি আমাদেরও খেতে আসছো, তখন তুমি যেমন ছিলে মা তেমনই হয়ে গেলে। খোকা রে, তোর বাবার কোনোদিন তোর গায়ে হাত তুলবে না। হ্যাঁ খোকা, আজ থেকে আমি প্রতিজ্ঞা করছি মদ খাবো না, মদ ছোবো না। এই মদে অমানুষ বানিয়ে দেয় মানুষকে। ওরে এখন থেকে তোর বাবা ভালো হয়ে যাবে। সত্যি বলছো তো বাবা? হ্যাঁ সত্যি বলছি, আর কোনোদিন পয়সা নষ্ট করে আমি মদ খাবো না। চল খোকা, আমরা ঘরে যাই। এসো গিন্নি। চলো। এসো।